বড়জলা কেন্দ্রে 2016-র উপনির্বাচনে ভোটাররা ইঙ্গিত করেছিল বিজেপিকে। উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী জয়ী হলেও শিয়ানে শিয়ানে লড়াই করে বিজেপি। এই কেন্দ্রে বিজেপির প্রশ্নাতীত সাফল্যই কিন্তু 2018-র বিধানসভা নির্বাচনের ক্যানভাস এঁকে দিয়েছিল। 2018-র বিধানসভা নির্বাচনে গেরুয়া সুনামিতে খড়কুটোর মতো উড়ে যায় সিপিআইএম নামক জগদ্দল পাথর। ক্ষমতায় আসে বিজেপি। বিজেপি সরকারের এক বছরের মধ্যে বেজে যায় দেশের সপ্তদশ লোকসভা নির্বাচনের ঘণ্টা। শাসক দল বিজেপি লোকসভা নির্বাচনে পশ্চিম ও পূর্ব আসনের প্রত্যাশিতভাবে প্রার্থী দেয়। পশ্চিম আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক। শুক্রবার ঐতিহাসিক বড়জলা কেন্দ্রে নির্বাচনী সভা করেন প্রার্থী প্রতিমা ভৌমিক। সদর গ্রামীণ যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় সভা। সভার শুরুতে প্রার্থী প্রতিমা ভৌমিককে উত্তরীয় দিয়ে বরণ করে নেয় সদর গ্রামীণ যুব মোর্চার সভাপতি রাজীব ঘোষ।
যুব মোর্চার প্রেসিডেন্ট রাজীব ঘোষ মহাশয়।
প্রতিমা ভৌমিক ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জলার বিধায়ক দিলীপ দাস। নির্বাচনী সভায় প্রতিমা ভৌমিক বলেন, 2018-র নির্বাচনে বড়জলার মানুষ বিজেপির পাশে দাঁড়িয়েছিল। তার ইঙ্গিত দেখা গিয়েছিল 2016-র উপনির্বাচনে।
মানে আপনারা 2018-তে এমন প্রচন্ড জিত আমার রাজ্যের, আমার বড়জলার মানুষ আমাদেরকে দিয়েছেন এবং বড়জলার 2016 সালের উপনির্বাচন থেকে এখন পর্যন্ত আপনারা যে আমাদেরকে সাথ দিয়েছেন সেটা অনেক অনেক বেশি।
প্রতিমা ভৌমিকের দাবি, 2018-র নির্বাচনে দলের কার্যকর্তাদের পরাক্রমের খবর পৌঁছে গিয়েছিল কমিউনিস্ট শাসিত রাশিয়াতে।
কিন্তু 2018 সালের জিত আপনার রাশিয়ার মানুষও কয় ত্রিপুরাতে কিভাবে এই পরিবর্তন হলো, ডাইরেক্ট লেফটেতে রাইটে।
প্রতিমা ভৌমিক জানান, কংগ্রেস সিপিআইএম একে অপরের সঙ্গে প্রেমিক প্রেমিকার মতো সম্পর্ক, তারপরও তারা দিল্লিতে দোস্তি এবং রাজ্যে কুস্তি করত। সুতরাং বিজেপি একমাত্র বিকল্প শক্তি। Bureau report, news Vanguard.